বিষয় যাই হোক, অপরের বিষয়ে বিশ্বাস করা যায়, কিন্তু নিজের ব্যাপারে নিশ্চয়তা দেওয়া যায় আদৌ যায় কি না সেটা জানতেই চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করেছিলাম, আমি আমার যে কোনো বিষয়ে নিশ্চয়তা দিতে পারি, যদিও সেটা প্রেক্ষাপট অনুযায়ী হেরফের হতেও পারে, কিন্তু আমি যদি বলি যে না, এরকমটা করবই, তবে সেটা করা যায়, কিন্তু অপরের বিষয়ে এরকম করে নিশ্চয়তা দেওয়া যায় না, তাই না? জবাবে চ্যাটজিপিটি বলেছেন, হ্যাঁ, আপনি সঠিক বলেছেন। নিজের বিষয়ে নিশ্চয়তা দেওয়া যায়, কারণ আপনি নিজেই তা নিয়ন্ত্রণ করতে পারেন এবং আপনার ইচ্ছা অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারেন। তবে অন্যের বিষয়ে নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়, কারণ প্রতিটি মানুষের চিন্তা, অনুভূতি এবং প্রতিক্রিয়া তার নিজস্ব। মানুষের আচরণ পরিবর্তনশীল এবং অনেক কারণে তা নির্ভর করে। তাই অপরের বিষয়ে নিশ্চয়তা দেওয়া যুক্তিসঙ্গত নয়। কথাটা আসলে বুঝতে পারলে আমরা অপরের বিষয়ে অনেক ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে পারবো।